मैं ये पूछना चाहता हूं मिस्टर फादर से, चर्च का फादर से मैं पूछना चाहता हूं कि जीसस क्राइस्ट का ग्रंथ का नाम बताओ।
ग्रंथ करके नहीं है भैया।
हाँ हाँ, क्या है? The Gospel of Johns, वो सब क्या चीज है? बाइबल क्या चीज है?
धार्मिक ग्रंथ है।
धार्मिक ग्रंथ है। ये कहाँ से मैन्युफैक्चर हुआ है? Just tell me, just tell me, कहाँ से मैन्युफैक्चर हुआ है? Of course, it was not printed in India. Bharatvarsh में ये पैदा हुआ ही नहीं था। विदेशी क्रिश्चियन लोगों का, विदेशी भाषाओं का बाइबल हमारे इंडिया में चलेगा नहीं। हमारा क्या है? चारों वेद है, मनुस्मृति है, उपनिषद है। हम कोई भी क्रिश्चियनों का, क्रिश्चियनों का, क्रिश्चियनों का बाइबल को फॉलो नहीं करेंगे। Am I clear?
Social মিডিয়ায় যেমন একদিকে এই ভিডিও ভাইরাল হচ্ছে, তেমনই এই লোকটির আরেকটি ভিডিও ভাইরাল হচ্ছে, সেটাও আপনারা দেখুন।
अगर कोई संगठन मुझे आश्रय दे सकता है तो मैं अपना ज़िंदगी बचा पाऊँगा। Please, I need help. मुझे कोई अगर शेल्टर दे सकता है तो मैं अपना ज़िंदगी बचा सकता हूँ।
তো আপনারা ভিডিও দেখলেন, দুটি দুরকম ভিডিও। প্রথম ভিডিওটি দেখা যাচ্ছে যে এই একজন হিন্দুত্ববাদী লোক, তিনি চার্চে গিয়ে চার্চের ফাদারকে ধমকাচ্ছেন এবং নানা রকম কথাবার্তা আপনারা শুনলেন, এবং পুরোটা আমি দেখাইনি, কারণ সেখানে যেভাবে বলা হচ্ছে এবং যে ভাষা, সেটা হয়তো দেখানো ঠিক হবে না। এবং তারপরে আপনারা দেখলেন যে সে শেল্টার চাচ্ছে, মানে ওনার প্রাণ নাশেরও নাকি হুমকি, ভয়। যাই হোক, ইনি আদতে সোশ্যাল মিডিয়ায় যেটা দাবি করা হচ্ছে, ইনি আদতে ভারতীয় নন এবং ভারতীয় হিন্দুও নন তিনি। মানে মোট কথা হচ্ছে তিনি হিন্দু নন। সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে তিনি একজন বাংলাদেশি এবং বাংলাদেশি মুসলমান, এবং ওনার নাম হচ্ছে সানিউর রহমান, সোশ্যাল মিডিয়ায় দাবি। এবার সোশ্যাল মিডিয়ায় এটা পোস্ট করেছেন, দেখুন, যারা বাংলাদেশের তারা তো অনেকে এই ভিডিও ভাইরাল হয়েছে, যে চার্চে গিয়ে যে ফাদারকে তিনি ধমক দিচ্ছেন, এই ভিডিও ভাইরাল, এবং এনাকে দেখে অনেকে চিনতে পেরেছেন এবং সোশ্যাল মিডিয়ায় এনার ছবি দিয়ে পোস্ট করছেন। এটা দেখুন, যেমন লিখছেন কামরুজ্জামান, গতকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে, এক হিন্দু পুরোহিত টাইপের লোক চার্চে গিয়ে খ্রিস্টান ফাদারকে হুমকি দিতেছে। এই ভিডিও আপনারা অনেকে দেখে থাকবেন। এই ভিডিও ভিডিওর যে পুরোহিত লোক, তার একটা মজার তথ্য আছে। পুরোহিত টাইপের লোকটা ব্যাঙ্গালোরে মোটামুটি আসন গেড়েই বসেছে, ভক্তকুল জোগাড় করেছে, বইটই লিখছে এবং বিক্রিও হচ্ছে। ওই লোকের নাম সত্যনিষ্ঠ আর্য। মজার বিষয় হলো, এই ব্যক্তি ভারতীয় না, হিন্দুও ছিল না। এই লোক মূলত বাংলাদেশি এবং ওর বাংলাদেশের নাম ছিল সানিউর রহমান। শোনা যায় সানিউর নাস্তিক ছিল, পরবর্তীতে সে হিন্দু ধর্ম গ্রহণ করে। চিন্তা করুন, মানে মুসলমানই ছিলেন, মুসলমান হিসেবে একজন নাস্তিক ছিলেন। তো বাংলাদেশের নাস্তিক হওয়ার মানে তো বুঝতেই পারতেছেন, যেমন আমরা এর আগেও কয়েকজন মৌলবীকে দেখলাম, তারাও এখনও বাংলাদেশ ছাড়া। তো পরবর্তীতে হিন্দু ধর্ম গ্রহণ করে, হিন্দু ধর্ম গ্রহণ করে ভারতে এসে সে ধর্ম ব্যবসা শুরু করেছে। এটাও সমস্যা না, সমস্যা হলো সে চার্চে গিয়ে দাদাগিরি দেখাচ্ছে, হুমকি ধমকি দিচ্ছে। ইনি আবার লিখছেন, আমার ভয় হলো এই ব্যক্তি বাংলাদেশি NSI agent নয় তো? এবং আরেকজনের দাবি, আরও একজন দেখুন আপনারা, মুখোশের আড়ালে আসল রূপ, ধর্মের নামে ঘৃণা ছড়ানো বন্ধ হোক। ইনি লিখছেন কি রুকাইয়া খাতুন। সতর্ক বার্তা, তিনি সতর্ক বার্তা দিয়ে লিখেছেন, চিনে রাখুন এই গিরগিটির মতো রূপ পরিবর্তনকারী ব্যক্তিকে, এর আসল পরিচয় সানিউর রহমান, বাংলাদেশের পাবনা জেলার বাসিন্দা। 2013 সালে নিজেকে নাস্তিক দাবি করে আলোচনায় এলেও পরবর্তীতে ভারতে এসে নাম পরিবর্তন করে হয় সত্যনিষ্ঠ আর্য এবং বর্তমানে অনির্বাণ মুখোপাধ্যায় নামে পরিচিত। ধর্মীয় অনুভূতিকে পুঁজি করে এবং উস্কানিমূলক বক্তব্য দিয়ে সমাজে অশান্তি সৃষ্টি করাই এর প্রধান লক্ষ্য। বিশেষ করে ইসলাম ও খ্রিস্টান ধর্ম নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে এবং অনলাইন পেমেন্টের ফোনপে, জিপে মাধ্যমে অর্থ সংগ্রহ করছে। মতপ্রকাশের স্বাধীনতা মানে ঘৃণা ছড়ানো নয়, ঠিক কথা। ধর্মের নাম ভাঙিয়ে যারা ব্যবসা করে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে তাদের বিরুদ্ধে আমাদের সচেতন হতে হবে। বাহ, দারুণ লিখেছেন। তো কাজেই আমি সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত তথ্য পাওয়ার পরে এবং আরও আমি 2013-তে যেহেতু বলা ছিল, আমি আরও কিছু তথ্য পেয়েছি।
তো ইনি একজন বাংলাদেশি মুসলিম ছিলেন। বাংলাদেশি মুসলিম হিসেবে তিনি নাস্তিক নিজেকে দাবি করেন। নাস্তিক হলে যে সমস্ত কথাবার্তা, যে ভিডিওটা শেষে আমি দেখাইনি, এবং আরও অনেক ভিডিও আছে যেখানে নবীজিকে নিয়েও অনেক কথা বলেছেন তিনি। তো এটাতে কোনো দ্বিধা নেই যে উনি একজন বাংলাদেশি মুসলিম, এবং সেখানে হয়তো ওনাকে হেনস্থা হতে হয়েছে নাস্তিক হলে, যেটা হচ্ছে বাংলাদেশে বর্তমান, যার ফলেই কিন্তু সে এসে মানে ভারতবর্ষে এসে অবৈধভাবে এসে এবং এখানকার নাম পরিবর্তন করে কিভাবে ইনি এখন একজন হিন্দুত্ববাদী পুরোহিত হয়ে উঠেছেন দেখুন। তো কাজেই এরা আসলেই কোনো ধর্মকেই কিন্তু ভালোবাসে না, শুধু ধর্মের নামে মানুষকে বোকা বানানো হচ্ছে। তো যার জন্য আমি এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দিলাম যে আপনারা সজাগ থাকবেন এবং সচেতন থাকবেন। এই ধরনের কোনো ব্যক্তির প্ররোচনায় বা কোনো কথাতে কোনো রকম মানে পদক্ষেপ গ্রহণ করবেন না, সজাগ থাকবেন। ধন্যবাদ।